হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি বিশ্বস্ত প্ল্যাটফর্মের নাম শেয়ার করব, যে প্ল্যাটফর্মে আপনি চাইলে আপনার অনলাইনমুখী একটি ক্যারিয়ার তৈরি করতে পারেন এবং আপনি যদি চান এখানে অনলাইন ক্যারিয়ার তৈরি করতে, তাও কিন্তু আপনি এখান থেকে তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি প্রতি মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। নতুন অবস্থায় পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সে সকল ডিটেলস কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে রয়েছে। আপনাকে পুরো ভিডিওটি না টেনে কিন্তু না স্কিপ করে কিন্তু দেখতে হবে। যদিও আমাদের ভিডিওটি আজকে একটু লং হবে, তাও কিন্তু আপনাকে দেখতে হবে যদি আপনি আপনার ক্যারিয়ার চেঞ্জ করতে চান। তো আমি প্রথমে আমাদের লিডারশিপ স্কুলগুলো দেখিয়ে দিব আপনাদেরকে যে আমাদের এখানে লিডারশিপ স্কুলগুলো কীরকম। তো আমি স্টেজে লিডারশিপে ক্লিক করে দিলাম। স্টেজে লিডারশিপে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে চলে আসলো। দেখেন প্রথমে রয়েছে এসটিজি পারফরমেন্স লিডারশিপ, তারপর একদম লাস্টে রয়েছে ডিরেক্টর প্যানেল লিডারশিপ। তো আমরা প্রথমে লাস্ট পর্যায় থেকে শুরু করব। তো আমি যদি একটু এটা দেখিয়ে দিই লিডারশিপের তালিকা, তো এটা আমরা যদি অ্যাচিভ করি তাহলে আমরা কি কি পাবো সেটা আমরা একটু দেখিয়ে দিই। তো আমি লিডারশিপ অ্যাচিভে ক্লিক করে দিলাম। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি রয়েছে। এখানে রয়েছে ডিরেক্টর প্যানেল লিডারশিপ, তো লাক্সারি বাড়ি অথবা ত্রিশ লক্ষ টাকা বোনাস। আপনার সরাসরি রেফারে তিনজন এক্সিকিউটিভ এক্সিকিউটিভ প্যানেল লিডার অথবা তিনবার এক্সিকিউটিভ প্যানেল লিডার থাকলে প্রতি তিনজন অথবা তিনবার এক্সিকিউটিভ প্যানেল লিডারের মাধ্যমে অথবা লিডারের জন্য আপনি একবার করে ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করবেন। প্রতিবার ডিরেক্টর প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি বাড়ি অথবা ত্রিশ লক্ষ টাকা বোনাস পাবেন আমাদের এই সেলফে। তো একটি বোনাস আপনাদেরকে দেখালাম। তারপর হচ্ছে এক্সিকিউটিভ এক্সিকিউটিভ যেই প্যানেল রয়েছে সেটা আমরা একটু ক্লিক করে দিলাম। সেটাতে ক্লিক দেওয়ার পরে এটাতে আমরা কি কি বোনাস পাবো সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমে রয়েছে এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপের রয়েছে প্রাইভেট কার অথবা বারো লক্ষ টাকা বোনাস। এখানে লিডারশিপগুলো মানে স্ক্রল করা কিন্তু একদম সহজ, একদম ইজিলি। তো এখানে কি রয়েছে, আপনার সরাসরি রেফারে তিনজন সিনিয়র এক্সিকিউটিভ লিডার অথবা তিনবার, হ্যাঁ তিনবার সিনিয়র এক্সিকিউটিভ লিডার থাকলেই প্রতি তিনজন অথবা তিনবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারের জন্য আপনি একবার করে এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অর্জন করবেন। মানে এখানে আপনার তিনজন, সরাসরি তিনজন যদি এক্সিকিউটিভ থাকে তাহলে আপনি পেয়ে যাচ্ছেন একটি প্রাইভেট কার অথবা বারো লক্ষ টাকা। হুম তারপরে হচ্ছে প্রতিবার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি লাক্সারি প্রাইভেট কার অথবা বারো লক্ষ টাকা এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ বোনাস পাবেন। তো এটা গেল দ্বিতীয় নাম্বার লিডারশিপ। এবার আমরা আসি তৃতীয় নাম্বার লিডারশিপে কি রয়েছে। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ বড় হজ অথবা ইউরোপ ট্যুর, হ্যাঁ অথবা পাচ্ছেন চল্লিশ লক্ষ টাকা বোনাস।
তারপরে নিচে রয়েছে আপনার সরাসরি রেফারে তিনজন এক্সিকিউটিভ লিডার অথবা তিনবার এক্সিকিউটিভ এক্সিকিউটিভ লিডার থাকলেই প্রতি তিনজন অথবা তিনবার এক্সিকিউটিভ লিডারের জন্য আপনি একবার করে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করবেন, যার জন্য আপনি পেয়ে যাচ্ছেন বড় হজ অথবা ইউরোপ ট্যুর অথবা চল্লিশ লক্ষ টাকা বোনাস। এইগুলো আমাদের তৃতীয় নাম্বার লিডারশিপ। এবার আমরা আসি চতুর্থ নাম্বার লিডারে, হ্যাঁ, এক্সিকিউটিভ লিডারশিপ। আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক্সিকিউটিভ লিডারশিপ দুবাই ট্যুর। হ্যাঁ, দুবাই ট্যুরে রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা বোনাস। আপনি চাইলে দুবাই ট্যুর নিতে পারেন অথবা চাইলে এক লক্ষ বিশ হাজার টাকাও নিতে পারেন। তো এখানে কি রয়েছে, আপনার সরাসরি রেফারে তিনজন এসটিজি পার্মানেন্ট লিডার অথবা তিনবার এসটিজি পার্মানেন্ট লিডার থাকলেই প্রতি তিনজন অথবা তিনবার পার্মানেন্ট লিডারের জন্য আপনি একবার এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করবেন, যার জন্য আপনি পেয়ে যাচ্ছেন প্রতিবার দুবাই ট্যুর অথবা এক লক্ষ বিশ হাজার টাকা। তো আপনি চাইলে এখান থেকে একবার নয়, দুইবার নয়, বারবার আপনি এই ট্যুরগা ট্যুরটা আপনি অ্যাচিভ করতে পারেন অথবা টাকাগুলো বোনাসগুলো নিতে পারেন। তো এই গেল আমাদের চতুর্থ নাম্বার। এবার আসি আমরা পঞ্চমে, যেটা হচ্ছে এসটিজি পার্মানেন্ট লিডারশিপ। তো আমরা এটাতে চলে আসলাম। এটাতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন পার্মানেন্টে কি রয়েছে, মালয়েশিয়া ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা বোনাস। হুম, মালয়েশিয়া ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা বোনাস। তো আমরা উপরস্থ যে লিডার রয়েছে এটা হচ্ছে পঞ্চম নাম্বার। তারপর আমরা দেখবো এসটিজি ডাইনামিক লিডারশিপ। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডাইনামিক লিডারশিপের জন্য রয়েছে ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা বোনাস। আপনার সরাসরি রেফারে চারজন এসটিজি প্রোগ্রেসিভ লিডার অথবা চারবার এসটিজি প্রোগ্রেসিভ লিডার থাকলেই প্রতি চারজন অথবা চারবার প্রোগ্রেসিভ লিডারের জন্য আপনি একবার করে এসটিজি ডাইনামিক লিডারশিপ অর্জন করবেন। হুম, যার জন্য আপনি প্রতিবার পেয়ে যাচ্ছেন ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা বোনাস। এইগুলো আমাদের ছয় নাম্বার লিডারশিপ। এবার আসি সাত নাম্বার লিডারশিপে, এসটিজি প্রোগ্রেসিভ লিডার। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন প্রোগ্রেসিভ লিডার জন্য অফিসিয়াল দুই হাজার পাঁচশো টাকার বোনাস অথবা গিফট, যেটি আপনি নিতে পারেন। আপনার সরাসরি রেফারে পাঁচজন এসটিজি অ্যাসোসিয়েট লিডার অথবা পাঁচবার এসটিজি অ্যাসোসিয়েট লিডার থাকলেই প্রতি পাঁচজন অথবা পাঁচবার অ্যাসোসিয়েট লিডারের জন্য আপনি একবার করে এসটিজি প্রোগ্রেসিভ লিডার অর্জন করবেন। হুম, যার জন্য আপনি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল গিফট অথবা পঁচিশশো টাকা বোনাস। এগুলো আমাদের সপ্তম নাম্বার। এবার আসি অষ্টম নাম্বার, যেটা হচ্ছে এসটিজি অ্যাসোসিয়েট লিডার। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েটের জন্য অফিসিয়াল গিফট অথবা পাঁচশো টাকা বোনাস। আপনার সরাসরি রেফারে পনেরোশো পয়েন্ট এসটিজি পণ্য অর্ডার হলে আপনি একবার এসটিজি অ্যাসোসিয়েট লিডার অর্জন করবেন। এভাবে আপনার সরাসরি রেফারে যত বেশি অর্ডার হবে আপনি প্রতি পনেরোশো পয়েন্টের জন্য একবার করে এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ কনফার্ম করবেন।
যার জন্য আপনি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল গিফট অথবা পাঁচশো টাকা বোনাস। এবার আমরা আসি একদম লাস্ট, মানে একদম প্রথম লিডারশিপ যেটা রয়েছে পারফরমেন্স, হ্যাঁ পারফরমেন্স লিডারশিপ যেটা, তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পারফরমেন্স লিডারের জন্য রয়েছে প্রতিদিনই পাঁচ টাকা করে ষাট দিন। এটা আপনি যখন আপনার আন্ডারে পাঁচশো পয়েন্ট স্টেজে পাঁচশো পয়েন্ট অর্ডার হবে তখনই আপনি একজন পারমানেন্ট পারফরমেন্স লিডারশিপ কনফার্ম করবেন, যার জন্য আপনি পেয়ে যাচ্ছেন প্রতিদিনই পাঁচ টাকা করে ষাট দিন, হুম মানে দুই মাস আপনি এখান থেকে একটা income, auto income, passive income পেয়ে যাচ্ছেন। তো আপনারা ইতিমধ্যে দেখেই গেছেন যে আমাদের যেই পরবর্তী আপডেট এসেছে এবং আমাদের সেলফে যে লিডারশিপ গুলো ছিল অথবা দেখাইলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সেলফে আপনারা যদি যুক্ত হন আজ না হয় কাল, আপনাদের যখন একটি টিম হয়ে যাবে তখন কিন্তু আপনি এই লিডারশিপগুলো স্ক্রল করতে পারবেন, মানে অ্যাচিভ করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে আপনাদের ক্যারিয়ার তৈরি করে এখান থেকে গাড়ি, বাড়ি সকল কিছু আপনি অ্যাচিভ করে নিতে পারেন একদম সীমিত সময়ের মধ্যে। তো কিভাবে কি করতে হবে এবং এই ভিডিওতে আপনারা যারা ইতিমধ্যে বুঝে গেছেন যে কি কি আছে আমাদের এই সেলফে, তো আপনারা তো অনেকেই বুঝে গেছেন, যারা এখনো বুঝেনি, হুম যারা আপনারা এখনো ক্লিয়ার হননি তারা এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে পুরোপুরি কাজটা শিখিয়ে দিয়ে আমাদের সাথে যুক্ত করে দেব। আপনারাও কিন্তু এই অ্যাসিপগুলো, এই লিডারশিপগুলো অ্যাচিভ করে আপনারা চাইলে লাক্সারি বাড়ি অথবা লাক্সারি গাড়ি আপনারা অ্যাচিভ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী কোনো ভিডিওর জন্য এবং পরবর্তী কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।